আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, রায়ন শাড়ি হাউস থেকে নতুন একটা exclusive একটা শাড়ির ভিডিও নিয়ে আসছি। একেবারে নতুন আইটেম, তানা বানার উপরে খুব সুন্দর কিছু কালেকশন আছে আমাদের কাছে রাইয়ান শাড়ি হাউসে। একে একে কালারগুলো আমরা পুরো ওপেন করে দেখাবো। এক্সক্লুসিভ কাতানগুলো খুবই সফটের উপরে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই তানাবানা শাড়িগুলো রাইয়ান শাড়ি হাউসে। একে একে আমরা কালারগুলো দেখে দিব ওপেন করে। তো যা যেটা ভালো লাগে স্ক্রিনশট আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে গাউসিয়া মার্কেট, নূর ম্যানশনের তৃতীয় তলা, রাইয়ান শাড়ি হাউস, 20 নম্বর দোকান। তো প্রত্যেকটা কালার আমরা একে একে করে খুলে দেখাচ্ছি বোঝানোর জন্য। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আঁচল। প্রত্যেকটা আঁচলের সাথে টার্সেল লাগানো থাকবে, সম্পূর্ণ সুতার টার্সেল, স্টোনে কাজ করা আছে আঁচল এবং পারে, একদম জিরো স্টোনে কাজ করা, একদম আঠা বা ইদা লাগানো না, একদম হিট দিয়ে লাগানো। এটা ওঠা বা পড়ার কোনো ভয় নাই, একেবারে সুন্দর করে রিপিট কাজ করা আছে। আর পুরো শাড়িটা হবে এরকম অল ওভার পিন থাকবে। আর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজের কাজটা। এই কাজটা দুই হাতে এবং পিঠে দেওয়া যাবে। আপনি ফুল হাতা ব্লাউজ, যেটা ফুল হাতা ব্লাউজ বানাতে পারবেন। ব্লাউজ পিসটা অনেক বড় আছে। প্রাইস থাকতেছে একেবারে রিজনেবল প্রাইসে। একদম ব্যাক সাইডটাও দেখেন, ব্যাক সাইডটা একেবারে রিপিট কাজ করা, হাতে বা চুড়ি বা কোনো অর্নামেন্টসে বাজার মতো কোনো চার্জ নেই, একেবারে রিপিট কাজ করা। এটা প্রাইস থাকতেছে অনলি 3200 টাকা। অনলি 3200 টাকা পেয়ে যাচ্ছেন রাইয়ান শাড়ি হাউসে এই সুন্দর একেবারে এক্সক্লুসিভ কিছু কাতানের উপরে, তানাবানা কাতান যেটাকে বলে। একে একে আমরা কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার সবুজের উপরে। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা হচ্ছে গোল্ডেন। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা গোল্ডেন, পুরো অল ওভার পিন করে থাকবে এরকম। প্রত্যেকটা শাড়ির ডিজাইনই আপনার পার আঁচল স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর ভিতরে একদম সুতার কাজ, এটা কিন্তু প্রিন্ট না। অনেকে দূরে থেকে মনে করবে প্রিন্ট, এটা প্রিন্ট না, কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, সুতার কাজ। এবং ব্যাক সাইডটা কিন্তু প্রত্যেকটা একই রকম থাকবে, রিপিট করা। হাতের চুরিতে বা অনায়াসে বাজার মতো কোনো চান্স নেই এগুলোতে, একদম রিপিট কাজ করা। সেম প্রাইজে থাকবে এই শাড়িগুলো। হচ্ছে আরেকটা কালার, ফিরোজার উপরে। এটা ফিরোজা না ব্লু না, একদম মাঝামাঝি একটা কালার, ব্লু টাইপের আর কি। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা গোল্ডেন করা থাকবে আর পুরো অল ওভার থাকবে সেম একই রকম।
এটা দুইটা ডিজাইনই আমরা দেখাচ্ছি। কালার আছে আপনার 5-6, ছয়টা কালার, ছয়টা কালার আমরা ভিডিওতে পুরোটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির আঁচলে টাসেল করা থাকবে এবং ব্লাউজ পিস একদম ফুল স্লিভ ব্লাউজ করতে পারবেন। এগুলো আরেকটা শাড়ি, এটা ডিজাইনটা কিন্তু একই ডিজাইন এগুলো। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা হচ্ছে গোল্ডেন, পুরো বডিটা হচ্ছে এটা, এটা হচ্ছে মেরুন কালারের উপরে। কত গর্জিয়াস একটা শাড়ি, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন রায়ান শাড়ি হাউজে। অনলি 3200 টাকা পেয়ে যাচ্ছেন রায়ান শাড়ি হাউজে তানাবানা শাড়িগুলো। একেবারে নতুন আইটেম, নতুন কালেকশন, একেবারে এক্সক্লুসিভ কিছু শাড়ি এগুলো। ব্লুর ভিতরে আরেকটা ডিজাইন হচ্ছে এটা, দেখেন ডিজাইনটা একটু চেঞ্জ আছে। এটা আঁচলটা হচ্ছে গোল্ডেন, প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল দেওয়া আছে, টার্সেল করা আছে প্রত্যেকটার সাথে। এটা আঁচল পুরো অল ওভার প্রিন্ট করা থাকবে, সুতার কাজ, প্রিন্ট না আসলে এটা সম্পূর্ণ সুতার কাজ করা। এবং পাড়ে কিন্তু আপনার প্রত্যেকটার ভিতরে এরকম স্টোনের কাজ করা আছে, ছোট একদম জিরো স্টোনের কাজ করা আছে, একদম হিট দিয়ে লাগানো। এগুলো আঠা দিয়ে লাগানো না যে উঠে বা ঝরে পড়ে যাবে এরকম কিছু না, একেবারে স্টোন, খুবই স্ট্রংভাবে লাগানো এগুলো। এটা হচ্ছে আপনার ডিপ সবুজ, যেটা একদম ডিপ সবুজ যেটা, ওই সবুজটা হচ্ছে এটা। এটা হচ্ছে আঁচলটা, পুরো বডি হচ্ছে এটা। এগুলো সেম প্রাইজে থাকতেছে, অনলি 3200 টাকা। এক্সক্লুসিভ শাড়িগুলো পেয়ে যাবেন রাইয়ান শাড়ি হাউজে। খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের এখানে। এগুলো ছাড়া কিন্তু আদার্স আমাদের এখানে সব ধরনের শাড়ি আছে, পাটির শাড়ি, বিয়ের শাড়ি, বেনারসি, এখানে যে বেনারসি শাড়ি আছে, বেনারসি স্টোন ওয়ার্ক আছে, স্টোন সারা আছে, পাটির শাড়ি আছে, কাজ করা সব ধরনের শাড়ি আছে। এবং মুরব্বীদের গিফট বা বাসা রাফ ইউজ বাটিক শাড়ি, গায়ে হলুদের শাড়ি, এভরিথিং যা লাগে আমাদের এখানে সব পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। আরেকটা কালার হচ্ছে এটা জাম কালার উপরে, দেখেন কত সুন্দর একটা কালার। এটা হচ্ছে আঁচলটা, পুরো বডিটা হচ্ছে এটা জাম কালার উপরে, খুবই সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন রায়ান শাড়ি হাউজে। আমাদের দোকানের ঠিকানা রাখবো বলে দিচ্ছি, গাউসিয়া মার্কেট, নূর মেনশন, তৃতীয় তলা, 20 নম্বর দোকান, রায়ান শাড়ি হাউজে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই হচ্ছে আমাদের ফুল ঠিকানাটা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।